Good morning. আজকে শুক্রবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখনও আছি দুর্গাপুরে, কালকে বাড়ি যাব। তো আমাদের চ্যানেলে জানাচ্ছি আপনাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো কালকে ফিরবো বাড়িতে। তো আজকে কী করছি না করছি আজকেও জানাবো, আর আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন। এখন এই সবজিগুলো কেটে নেব, আর মানে হবে আলু বেগুন ভাজা হবে পেঁয়াজ লঙ্কা দিয়ে, ও যা হোক করে মানে সবজি টবজি যা হোক করে কেনা হয়েছে। তো এই হচ্ছে আমাদের আজকে মেনু। আর কালকের ভাত রয়েছে, আর এইগুলো দিয়ে ভেজে খেয়ে নেবো, তারপরে ডিউটি চলে যাব। এবার ঢাকা দিয়ে দেবো। এখানে সমস্যা কি, জল কলের সমস্যা নেই কোনো, কিন্তু পটি পটি করার খুব সমস্যা। তো আমি এখানে বসিয়ে দিয়েছি রান্নাটা, আর এখন চান করে নেবো, কেননা এরপরে যদি লোকজন চলে আসে আর চান করতে হবে না, প্রায় দুশো আড়াইশো লোক থাকে, তো ওটা সমস্যা হয়ে যায়। তো এখন ওটা হোক রান্নাটা, আমি চান করে নিই। গরম গরম চা চুমুক দিয়ে খা। একটা বেগুন দিয়েছি, আর একটা বেগুন রাত্রেবেলা ভাজবো। হ্যাঁ, হুম, ঠান্ডা ভাত আর গরম গরম ভাজা, এই হলো আমাদের খাবার, ঠান্ডা ভাত আর গরম আলু ভাজা। আমরা কাজের জন্য রেডি হয়ে যাচ্ছি, জামা প্যান্ট পরে নিচ্ছি। আর একটা কথা আপনাদেরকে বলি, যারা বাইক চালান খুব সাবধানে চালাবেন, কেননা আমরা চব্বিশ তারিখে একটা অ্যাক্সিডেন্ট দেখেছি প্ল্যান থেকে ফেরার পথে বাড়িতে, মানে যাকে চেনাই যাচ্ছিল না, পুরো মাথার ওপর দিকে চলে গেছে। তো বাইক আরোহীদেরকে একটা কথাই বলবো, খুব সাবধানে বাইক চালাবেন, কেননা আমরা সবসময় হাইওয়েতে পড়ে থাকি, তো বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট দেখি। তবে আমার দেখা সবথেকে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট এটা, মানে কি বলবো, রাতে ঘুম আসছিল না আমার ওসব দেখে, আর চারিদিকে ঘিলুমিলু ছিটিয়ে একাকার হয়েছিল। দশটা বাজে, এখন আমরা ফ্যাক্টরির দিকে যাচ্ছি, আর খাওয়া দাওয়া চান টান সব কিছু রেডি ফেডি হয়ে গেছি। তো চলুন যাওয়া যাক। ওরা কি নিতে ভুলে গেছে, ওরা এখন আসুক, আমি এখানটা দাঁড়াই। যা গরম এখানে, খুব কষ্ট হয় গরমে। এমনই থাকে, এমনই থাকে। হেই, ভেঙে যাবে সব। কিছু মেশিনের মধ্যে নেওয়া হয়েছে, আর এই ঘরে কিছু মেশিন আছে, সেগুলো নিয়ে আবার ওই মেন গেটেতে আজকে কাজ হবে। কালকে যেখানে কাজ ছিল সেই কাজটা শেষ। টিকিট আর হবে?
হুম, কারখানার একবার অবস্থাটা দেখুন। মেশিনগুলো এখানেই কোথাও বসবে, ওই জন্য পাওয়ার খুঁজতে গেছে। পাওয়ার ছাড়া তো মেশিন চলবে না। সে পাওয়ার পাওয়া গেছে একটা জায়গায়। ঢুকছে না, জোরে ঢোকাও। ওটা মনে হয় ইয়ে টেস্টটা দিয়ে ফাঁক করে আবার ঢোকাতে হবে। হ্যাঁ তো হয়ে গেছে। এসছে পাওয়ার? হ্যাঁ ওই তো চলছে চলছে মাঠের মধ্যে। ওদিকে মেশিন বসানো চলছে রোদ্দুরের মধ্যে। ওরাই রোদ্দুরে কাজ করছে। আমি ভাবছিলাম ছাওয়ার মধ্যে একটু গাড়িটা রাখবো, এদিকে মেশিনটা চালু হয়ে গেল। আর রেখে লাভ নেই, একবারে কোথাও একটা গিয়ে বসতে হবে ছাওয়ায়। এই তো বৃষ্টি চলে এসছে, ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে প্রচুর। ওরে বাপ রে বাপ, প্রচণ্ড ঝড় হচ্ছে, প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে। আমরা খেতে যাবো আর তার আগে বৃষ্টি চলে এসছে। এবার সবাই মিলে গেলেই পুরো ভিজে যাবো। আমাদের ক্যান্টিনে খেতে যাওয়ার কথা ছিল, এই অবস্থা যদি ক্যান্টিনে যাই পুরো ভিজে যাবো। এখন যাচ্ছি ক্যান্টিন দিকে খেতে, লাঞ্চ লাঞ্চ হয়ে গেল আমাদের। এবার একটা জায়গা গিয়ে ছায়ার তলায় কোনো জায়গায় গাছের তলায় বসে থাকতে হবে সারাদিন। কারখানার ভেতর থেকে কোথা থেকে পিক ঢুকে গেছে, তার সঙ্গে কতগুলো ছানা দেখুন। এইটা সব থেকে বড়, আর এগুলো ছানা, এগুলো সব জংলি, জংলি শুকর। এগুলো অনেকগুলো ঢুকেছে এখানে। একদম ছোট হাতির মতন লাগছে এটাকে দেখতে। আয় আয় আয়। এখন বিকেল সাড়ে চারটে বাজে, তো আমরা একটু পরে বেরিয়ে যাব। আর ওরা দেখা করতে গেছে স্যারের সঙ্গে, মানে যেই স্যারের হয়ে আমরা কাজ করতে এসেছি সেই সেফটি স্যারের সঙ্গে দেখা করতে গেছে। তো সই সাবত হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর যা যা মাল আছে এক জায়গায় রেখে যাব, কেননা কালকেও এখানে আসতে হবে আমাদেরকে। আর কালকে এখান থেকে বেরোতে বেরোতে দুপুর হয়ে যাবে, মানে হাফ বেলার কাজ আছে, কিছু অল্প কিছু কাজ আছে, কিন্তু কালকে আসতে হবে এখানে আবার। আর থেকে থেকেই এক পশলা দু পশলা বৃষ্টি আসে, কিন্তু ভারী বৃষ্টি। এখান থেকে বাড়ি যেতে যেতে আধ ঘন্টা বা হবে সময়। আবার সেই মুড়ি টুড়ি মেখে খাবো, দেখা যাক রান্না আজকে আবার কী হয়। আজকে আর বাজার দোকান করার নেই, যা আছে ওই টুকিটাকি করে সব কিছু মিশিয়ে হয়ে যাবে। এখনও ডাল কেনা রয়েছে, ডালটা করা হয়নি, শুধু প্রতিদিনই ডিমের ঝোল ভাত হচ্ছে।
দুপুরে ক্যান্টিনে খেলাম, মানে আজকে আঠাশ টাকারই খেয়েছি, যেহেতু কালকে মাছ খেয়েছি, আবার রাতে ডিম খেয়েছি, আজকে একটু ভেজি নাই খাই, ওই জন্য আঠাশ টাকা দিয়ে এত কিছু খেলাম। আপনাদের একবার দেখাচ্ছি সেই ভিডিওটা, দেখে নিন একবার। মানে এত সুন্দর এখানে খাবার পরিবেশনের সিস্টেম, সব কিছু তো ভিডিও করে দেখানো যায় না, তবে খুব পরিষ্কার পরিচ্ছন্ন। যতটুকু সম্ভব আপনাদেরকে ততটুকুই দেখালাম, কেননা ভিডিওগ্রাফি করা তো বারণ, সব কিছু একটা প্রাইভেসি থাকে। আর এসে আর কি চান টান করি না, ফ্রেশ হলাম একটু, আসতে সন্ধে হয়ে গেছে, জ্যাম ছিল রাস্তা, তারপর এক জায়গায় যেতে হয়েছিল একজনের কাছে দেখা করতে, সেই জন্য। তাই এখন মুড়ি চানাচুর খাবো, চা খাবো, তারপরে রাতে রান্না জোগাড় হবে। রুমে চলে এসেছি, আর মুড়ি চানাচুর মেখেছি, এখন মুড়ি চানাচুর খাবো। রান্না করতে করতে বেরিয়ে এলাম, ডালে সম্ভার দিয়েছি তো, আর একদম হাঁচি হাঁচি মেরতে মেরতে সব বেরিয়ে চলে এসেছি। খুব কষ্ট হচ্ছে, মানে শ্বাসকষ্ট হয়ে গেছিলো। হ্যাঁ, ফোড়নটা এর মধ্যে জল দিয়েছি, মানে ডালটা ঢেলেছি, আর সঙ্গে সঙ্গে একদম অবস্থা খারাপ হয়ে গেছে সব। বেগুন ভাজা হবে, ডিমের ঝোল হবে, আর ওদিকে ডাল হচ্ছে, প্রায় হয়ে গেছে ডাল। আর এখানে আছে মশলা, এখানে হচ্ছে বেগুন ভাজা, ডাল হয়ে গেছে। প্রচুর হাঁচি লেগে গেছে সবার, আমারও নিজেরই খুব কষ্ট হচ্ছে। এই বেগুনটা ভেজে এরপর ডিমটা ভেজে তরকারিটা বসিয়ে দেবো। আজ অনেক কিছু হয়েছে, ডাল, বেগুন ভাজা, ডিমের তরকারি। আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল বলো।
তোদের রান্না বসেছে? হয়ে গেছে?
গরম গরম ভাত, ডিমের ঝোল আর ডাল। ডাল একদম চাপ চাপ বানিয়েছে, বাহ। আর দিও না, ওতে হয়ে যাবে।
এই ডালটা টেস্ট হবে। মোটা ডালের থেকে ছোট ডালের দাম বেশি।
দাম বেশি তো, মোটা ডালের টেস্ট অন্যরকম হয়। আমি ফরচুনের ডাল নিই, ফরচুনের মোটা মোটা ডাল, এর থেকে মোটা মোটা ডাল, এত টেস্ট তোমায় কী বলবো।
ওই তো আমি নিয়েছি তো ফরচুনের ডাল পাঁচশো।
কালকে দেখতে পেলাম না।
কালকে খুঁজেছিলি তুই? কে, যিশু? ও সানি না?
সানি।
তোর ভাই এসে খোঁজ নিয়েছিল, জনি, জনি এসে খোঁজ নিয়েছিল।
হ্যাঁ, কি করছো? ঠিক আছে।
বসে আছি তো, খাওয়া গেছে?
হ্যাঁ, এর মধ্যে টিফিন নেবো না, তার জন্য
কী খেলি?
স্বামী তো গাড়ি গেল, স্বামী।
সয়াবিন আর কি ভাত?
হ্যাঁ, সেই জন্য তো এখনই খেতে হবে।